আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে এখন একটা জার্সি জাতের বাচ্চা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম কফি কালারের সুন্দর একটা বাচ্চা, যেটি বয়স হয়তো 8-10 মাস হতে পারে। এরকম একটা জার্সি বাচ্চা যারা পছন্দ করেন তারা চাইলে এই জার্সি বাচ্চাটা নিয়ে আপনার খামারে লালন পালন করে বড় বানাতে পারেন। এই বাচ্চাটার ট্যাগ নাম্বার হলো 503 আর মূল্য নির্ধারণ করা আছে 58,000 টাকা। 503 নাম্বার ট্যাগের এই 58,000 টাকা মূল্যের সুন্দর বাচ্চাটা যে খামারি ভাইরা পছন্দ করবেন তাদের জন্য আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটা খরচ তো আপনার 33 টাকার মতো খরচ পড়বে, 33-34 টাকা কেজি পড়বে না। সেতে মনে করেন যে আপনার সাশ্রয় হবে না,
আর এছাড়াও এখানে শুধু এই একটা বাচ্চা না, এখানে প্রচুর বাচ্চা আছে।
খরচটা অনেক কম হবে।
আপনার পছন্দের জন্য ফ্রিজিয়ান, শাহিওয়াল সব ধরনের বাচ্চা আছে।
আচ্ছা দেখেন, উনি যে আসে আমাকে বললেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ বললেন আমি দিয়ে দেবো না, কয় টাকা দিয়ে দেবো, কি অবস্থা হয়।
আপনার পছন্দের যে কোনো বাচ্চা আপনি এখান থেকে অবশ্যই পাবেন। এছাড়াও এখানে বড় শাহিওয়াল ষাঁড় আছে, বড় ফ্রিজিয়ান ষাঁড় আছে, গাভী আছে, এছাড়াও খাদ্যও আছে।
আচ্ছা ঠিক আছে।
যারা চান তারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই বাচ্চাটা সম্পর্কে অথবা অন্যান্য গরু সম্পর্কেও আপনারা ভালো ধারণা নিতে পারবেন।